আজ মহাশিবরাত্রি, কিন্তু শিবের মাথায় জল ঢালা হয় কেন জানেন কি? শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালার কারণ হলো তাকে সন্তুষ্ট করা এবং তার শরীরের প্রদাহ কমানো। শিবের মাথায় জল ঢালার বেশ কিছু নিয়ম রয়েছে, জানেন কি? তাহলে দেখুন। তামার বা ব্রোঞ্জের পাত্রে জল নিয়ে শিবলিঙ্গে ঢালুন। ডান হাতে পাত্র ধরে শিবলিঙ্গে জল ঢালা শুভ। জল ঢালার সময় ওম নম শিবায় মন্ত্র উচ্চারণ করুন। শিবের মাথায় জল ঢালার আরও কিছু কারণ, শিব খুব অল্পতেই সন্তুষ্ট হন। অন্য সমস্ত দেবদেবীরা শিবের মাথায় জল ঢেলে তার শরীরের প্রদাহ কমানোর চেষ্টা করেন। শ্রাবণ মাসে সোমবার শিবকে সন্তুষ্ট করতে তাই শিবলিঙ্গে ঢালা হয় জল। তবে আজ শিবরাত্রির দিন মন থেকে যা চাওয়া হয় তা পূরণ করেন মহাদেবের। টানা 24 ঘন্টা উপবাস রেখে পরের দিন শিবের মাথায় জল ও দুধ ঢালার রীতি রয়েছে। কথিত আছে, মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গের মাথায় কাঁচা দুধ নিবেদন করলে অত্যন্ত প্রসন্ন হন মহাদেব। শিবলিঙ্গে দুধ নিবেদন করলে বিশেষ ফল পেতে পারেন ভক্তরা। মনে করা হয়, শিবলিঙ্গে জল নিবেদন করলে মনস্কামনা পূরণ হয়। এছাড়া দুধকে ইতিবাচক শক্তির অন্যতম সেরা প্রতিকার রূপে দেখা হয়। শিবরাত্রি কেন পালন করা হয় জানেন? মহাদেবের মাথায় জল ঢালার কারণই কি জানেন? ফাল্গুন মাসে কেন পালন হয় মহাশিবরাত্রি? চলতি বছরে শিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হবে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিট থেকে, চলবে পরের দিন 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিট পর্যন্ত। শিবরাত্রির পুণ্যতিথিতে ভক্তরা মেতে ওঠেন মহাদেবের আরাধনায়। ভক্তরা শিবরাত্রির দিনে উপবাস পালন করেন এবং বিশ্বজুড়ে শিব মন্দিরগুলিতে পূজা করা হয়। কেন পালন করা হয় শিবরাত্রি? শিব মহাপুরাণ অনুসারে এই রাত্রি শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। পৌরাণিক মত অনুসারে মহর্ষি বেদব্যাস দ্বাপর যুগে শিব পুরাণকে 18টি ভাগে ভাগ করেছিলেন। ভক্তদের বিশ্বাস, এই তিথিতে শিব পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। মহাশিবরাত্রির তাৎপর্য, সাধারণভাবে প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালিত হয়, কিন্তু ফাল্গুন মাসের শিবরাত্রি মহাশিবরাত্রি নামে প্রসিদ্ধ। হিন্দু ধর্ম অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন মহাদেব। এই ব্রতে ভক্তরা শিবলিঙ্গে দুধ নিবেদন করেন এবং মোক্ষ প্রার্থনা করে। সারা রাত ধরে চলে ভক্তদের প্রার্থনা। শিবলিঙ্গকে স্নান করানোর জন্য মূলত গঙ্গা জল বা গঙ্গা জল মেশানো জল ব্যবহার করা হয়। শিবলিঙ্গের মাথায় অর্পণ করা হয় তিনটি পাতাযুক্ত যৌগিক বেলপাতা। কেন শিবলিঙ্গের ওপর জল ঢালা হয় জানেন? পুরাণ অনুসারে দেবতা এবং অসুরা যখন অমৃত পাওয়ার জন্য সাগর মন্থন শুরু করেন, তখন সেখান থেকে উঠেছিল বিষ বা হলাহল।
মহাবিশ্বের সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দিতে পারত সেই হলাহল। দেবতা এবং দানবরা মিলে ভগবান শিবকে বিষপান করার জন্য অনুরোধ করেন। মহাবিশ্বকে রক্ষা করতে মহাদেব দেবতা ও অসুরদের অনুরোধ মেনে নেন এবং সেই বিষপান করেন। এই বিষ মহাদেবের শরীর জুড়ে ছড়িয়ে পড়লে তীব্র পীড়া হতে পারত। তাই ভোলানাথকে যন্ত্রণা থেকে বাঁচানোর জন্য দেবী পার্বতী তার গলায় হাত রাখেন। বিষ শরীর জুড়ে ছড়িয়ে পড়ার আগেই তা রোধ হয়ে যায়। শরীর জুড়ে হলাহল ছড়িয়ে না পড়লেও ভগবান শিবের গলায় থাকার কারণে তা তার গলাকে নীল করে দিয়েছিল। এ কারণেই তাকে নীলকণ্ঠ বলা হয়ে থাকে। বিষের কারণে প্রচণ্ড উত্তপ্ত হয়ে ওঠে মহাদেবের শরীর। তাই ভগবান বিষ্ণু সেই তাপ কমানোর জন্য দেবতাদের নির্দেশ দেন শিবের মাথায় জল ঢালতে। ভক্তদের এই বিশ্বাস থেকে আজও শিবের মাথায় জল ঢালার রীতি দেখা যায়।